শুভ সকালের শুভেচ্ছা সকল বন্ধুদের। আশা করি পৌষ পার্বণে সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে পৌষ পার্বণ, আর সবার বাড়িতে অবশ্যই পিঠে পুলি সবই হবে, আমার বাড়িতেও হবে। তবে এখন আমাদের বাড়িতে বাস্তু পুজোর আয়োজন চলছে। তো সকালে আমরা উঠোনে ঘট পেতেছি অন্ধকার থাকতে, আর এখন পুজোর সব জোগাড় হচ্ছে। পুজোর জন্য পায়েস হচ্ছে বাস্তুতে দেওয়ার জন্য। তো চলুন দেখাই।
উঠোনে ব্রাহ্মণ মশাই চারু রান্না করছে। তো চারুটা তৈরি করে তারপরে বাস্তুকে দিয়ে পুজো শুরু হয়। আর এখানে সকালে ভোরবেলা মানে কাক ডাকার আগে আমাদের এরকম চালের গুঁড়ো দিয়ে গোল গোল করে তার মাঝখানে সিঁদুরের ফোঁটা দিয়ে ঘট বসাতে হয় অন্ধকার থাকতে। তো সকালে সেটা করেছিলাম, আর এখন এখানেই পুজো হবে। দেখুন আমাদের টুবলু কেমন দৌড়ে বেড়াচ্ছে। আর এদিকে ব্রাহ্মণ মশাই উনুনে মা উনুন করে দিয়েছে, সেখানে দুধ দিয়ে আর নতুন ধানের চাল দিয়ে চারু বানাচ্ছে মিষ্টি ছাড়া। তো আমিও পুজোর জোগাড় টোগাড় যতটুকু পেরেছি করলাম, সিঁদুরে ফোঁটা টোটা দিয়ে। আর ঘরটা এখন পাতা হবে। তো যাই হোক, চারুও হয়ে গেছে। দেখছেন এখানে সাদা কলা পাতা, মানে কলা পাতার মধ্যে যে ছোট সাদা রঙের চারুটা দেওয়া আছে, ওটা ওই গর্তের মধ্যে দেওয়া হবে। আর এই থালার মধ্যে যেটা আছে এটা পরে গুড় মেশানো হয়েছে, এটা সবার জন্য বাস্তুকে দিয়ে তারপরে সবাই এটাই প্রসাদ হিসাবে নেবে। তো আগে ঘরটা পেতে ফেলি, তারপরে পুজোটা শুরু হয়ে যাবে। তো আপনাদেরও নিশ্চয়ই একই নিয়ম তো হয় না, বিভিন্ন মানে ঢাকা ডিস্ট্রিক্ট মানে বাংলাদেশের বিভিন্ন জেলার মানুষদের বিভিন্ন রকমের নিয়ম হয়। সেম আমাদেরও তাই, আমার বাপের বাড়ির নিয়ম আলাদা আর আমার শ্বশুর বাড়ির নিয়ম আলাদা। তো আমার বাপের বাড়ি হচ্ছে বরিশাল ডিস্ট্রিক্টের আর আমার শ্বশুর বাড়ি হচ্ছে ঢাকা ডিস্ট্রিক্ট, তাই দুজনেরই আলাদা আলাদা নিয়ম। তো এদিকে মা সকাল থেকেই ঠাকুরের জোগাড় টোগাড় সবই করেছে। আমি রান্না ঠান্না করে এসে তারপরে যতটুকু আর বাকি ছিল তো অতটুকুও করেছি। তো <clears throat> জোগাড় দিয়ে এরকম বাস্তু বানিয়ে আমাদের তারপরে ঘর প্রতিষ্ঠা করা হয়। এখন ব্রাহ্মণ মশাই পুজোয় বসে পড়বেন। আর এই পুজো উঠোনেতেই হয়, আপনারা সকলেই জানেন, যেহেতু বাস্তু পুজো, বাস্তুকে দেওয়া হয়। দেখেছেন আমাদের টুবলু, দেখুন জল চৌকির ওপরে বসে তারপরে নমস্কার করছে। যাই হোক, এখন পুজো শুরু হয়ে যাবে। তো আপনাদেরও অনেকের বাড়িতেই এই বাস্তু পুজো হয়ে থাকে, জানাবেন কেমন কার নিয়ম।
পুজো প্রায় হয়েই এসেছে। এখন যে চারুটা বানানো আছে মানে চিনি ছাড়া বা গুড় ছাড়া, সেটা এখন ব্রাহ্মণ মশাই যে গর্তটা করা আছে ওর মধ্যে চারুটা দিয়ে দেবে। দেখুন এই যে গর্তটা করা আছে, যে ফুল টুল দিয়ে ওর মধ্যে ওই চারুটা দিয়ে তারপরে মাটি দিয়ে বন্ধ করে দেবে। তো এখন এটা করলেই পুজোটা শেষ হয়ে যাবে। ব্রাহ্মণ মশাইয়ের সাথে মাও সহযোগিতা করে দিচ্ছে, যেহেতু মার নামেই পুজোটা হয়, বাস্তু পুজোটা। যেহেতু বাবা নেই, মা এখন বর্তমান, তাই বা মার নামেই পুজোগুলো হয়। তো মাও সঙ্গে সঙ্গে। আর পুজো শেষ, আমাদের প্রসাদও খাওয়া শুরু। তো প্রসাদ আমরা যেহেতু উপোস ছিলাম, প্রসাদ নিয়ে উপোস ভাঙবো, তারপরে তো আবার পিঠের দিকে আমাদের যেতে হবে, কারণ আজকে পৌষ সংক্রান্তি, আজকে আমাদের পিঠে করে খেতে হবে।
সন্টু ভালো না, একটু খাও সন্টু ভালো।
তো এই দেখুন আমি চালের গুঁড়ি পুরো গুলে নিয়েছি, আর এখন আমি সাদা পিঠে ভাজবো।
এই পিঠেটা
ঝোলা গুড় আর নারকেল কোড়া দিয়ে খেতে খুব ভালো লাগে, খুব টেস্টি।
সাঁচি করে।
তো এখানে না এইভাবে কেউ খায় না, আমাদের দক্ষিণবঙ্গে সবাই সাদা পিঠেটা আমরা এইভাবেই খেয়ে থাকি, একটু ঝোলা গুড় দিয়ে আর সঙ্গে নারকেল কোড়া মিশিয়ে খেতে কতটা স্বাদ লাগে। আর না হলে দুধে আমরা ফুটিয়ে নিই গুড় দিয়ে, সেটাও খুব টেস্ট লাগে। তবে সেটাই বানাবো আমি। এই পাশেই দুধ ফুটছে, আর এটা ভালো করে পিঠেটা ভেজে তারপরে গরম গরম পিঠেটাই আমি দুধের মধ্যে দিয়ে দেবো, তাহলে খুব নরম তুলতুলে হবে। যাই হোক, আপনারাও বলবেন কে কে কী পিঠে ভাজলেন, আমিও দেখাবো আমাদের বাড়িতে আর কি কি পিঠে হচ্ছে। পিঠেগুলো উল্টে এটা দিয়েই আমি এখন দুধ পিঠে বানাবো।
তো দুধের মধ্যে এটাকে সিদ্ধ করে নেব। তো যাই হোক বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি আপনারা অবশ্যই বলবেন, কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। এদিকে পুষ্পিতা পাটিসাপটা পিঠে ভাজছে। তো আমার দুধ পিঠেটা হয়ে যাওয়ার পরেই পুষ্পিতা নারকেলের পুর দিয়ে সুন্দর করে পাটিসাপটাগুলো ভেজে নিচ্ছে। তো চলুন দেখাই আজকে আমাদের বাড়িতে কি কি পিঠে হয়েছে। আর এইবারেই আমি ভিডিওটি শেষ করব। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আমার দুধ পিঠেটা রেডি হয়ে গেছে, সাদা পিঠে দিয়ে দুধ। আর এটা আমি নারকেল কোড়া আর ঝোলা গুড় দিয়ে খাওয়ার জন্য রেডি করেছি। এদিকে মালপোয়া হয়েছে, ওদিকে পাটিসাপটা ভাজা হচ্ছে। তো বন্ধুরা, আজকের মতো শুভরাত্রি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।